ও ভাবি, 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 ও ভাবি, আসসালামু আলাইকুম। শরীরটা ভালো তো?
ওয়ালাইকুম সালাম। ভাইজান আপনি এত রাইতে?
আমার জরির মৃত্যু সংবাদটা শুনছেন না? শুনছেন না?
ভাইজান আপনি এখন বাড়িতে যান।
আপনার মালতীর মৃত্যু সংবাদ তো পাইছেন না?
কি কন ভাই, এইসব কি কন? আমার মালতীর কি হয়েছে?
ও, এখনো তাইলে কিছু হয় নাই। হইব, খুব ধুরন্ধর পোলা, কিচ্ছু টের পাইবেন না। গোপনে খুন করে লাশ গায়েব করে ফেলাইব, কিছুই টের পাইবেন না। যেমন জরিরটা আমরা টের পাই নাই।
এইসব কি কন? তবা তবা, জামাই আমার সোনার টুকরা।
হ্যাঁ, আপনার সোনার টুকরা যখন গোপনে আপনার ব্যাগে টুকরা টুকরা করবে তখন আমার কাছে আইসেন, আমরা দুইজনে মিলে তার একসাথে খুন করব।
যান আপনি এক্ষণ যান,
মেয়ের খুনের বদলা বাপ হয়ে যখন খুন করে তখন তার কোনো পাপ হয় না, আপনারও হবে না। আমরা খুনের বদলা নেব,
আর কোনোদিন আপনি আমার বাড়িতে পা দিবেন না, কোনোদিন না।
অসুবিধা নাই। আপনি আমার বাড়িতে পা দিয়েন, তখন আমরা দুইজনে মিলে খুনের বদলা নেব, ঠিক আছে?
আন্টি, কিসে?
চোর চোর
চোর কোথায়?
পালিয়ে গেছে।